অসুখ বিসুখ, বিমার আজাব, কয়েক কারণে চোখের জ্যোতি বাড়ে। আজকে ফজর নামাজের পরে কইছি, কয়েক কারণে চোখের জ্যোতি বাড়ে। সুবহানাল্লাহ। এক কারণ হলো ঘরের স্ত্রীর দিকে মহব্বত, ভালোবাসা, প্রেমের নজরে তাকান, তা তো তাকান না, পাঁচে ওর দেখেন না, আমার ঝুইতা বিটা করার পর শয়তান হরেন দা হরেন দা হর, এরকম বলতে চোখের জ্যোতি কমবই। এর লেগে তো চোখে চশমা, আমার আবার চশমা হেটার জন্য না, বেশি পেঁচাই না। আমি চোখের জ্যোতির জন্য চশমা চোখে দিই না, চোখ সেফ রাখার জন্য আমি এটা হলো দিই। এই যারা বিয়া সিদ্ধ করেন চোখে চশমা দিচ্ছেন, সেগুলো হলো আলাদা কথা। হ্যাঁ, বয়স যখন বেশি চশমা চোখে দিচ্ছেন তাকে সমস্যা আছে। মহব্বত, প্রেম, ভালোবাসার নজর স্ত্রীর দিকে তাকাবেন, চোখের জ্যোতি বাড়বে। কেন বাড়বে? বিজ্ঞান ভিত্তিক কথা এটা। আদর, স্নেহ, মায়া, মমতা চোখের নজর দেওয়া সন্তানের দিকে তাকাবেন, চোখের জ্যোতি বাড়বে। পিতামাতার দিকে সন্তান মহব্বত সম্মানের দৃষ্টিতে তাকাবে, চোখের জ্যোতি বাড়বে। উন্মুক্ত আকাশের দিকে তাকাবেন, চোখের জ্যোতি বাড়বে। সবুজ শ্যামলিমা দৃশ্যপট আছে, চোখে যান, খাড়িয়ে থাকেন, তাকান, চোখের জ্যোতি বাড়বে। কোরআন শরীফ তেলাওয়াত করেন, বিশেষ করে সূরা নূর, চোখের জ্যোতি বাড়বে। আলহামদুলিল্লাহ। কচুর লতি খান, কচু পাতা ভর্তা খান, চোখের জ্যোতি বাড়বে। মধু চোখে দেন, চোখের জ্যোতি বাড়বে। সুরমা চোখে দেন রাত্রিতে, চোখের জ্যোতি বাড়বে। মৌরি খান সকালবেলা আট দশটা চাবাইয়া, চোখের জ্যোতি বাড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। সাজনা পাতা সেইসা ভর্তা করে খান, চোখের জ্যোতি বাড়বে। আলহামদুলিল্লাহ। এই কয়টা কইলাম না, করেন, চোখের জ্যোতি বাড়বে ইনশাআল্লাহ তাআলা। মানুষের হায়াতও বাড়ে। আর যে কয় জিনিসে চোখের জ্যোতি কমে, সেটা হলো গরম পানিতে গোসল করলে চোখের জ্যোতি কমবে। গরম পানিতে গোসল করলে চোখের জ্যোতি কমবে। ফ্রিজে ঠান্ডা পানি খেলে চোখের জ্যোতি কমবে, কিন্তু এটা কিন্তু মনে রাখেন, এটা খুব সাবধান। আর যদি রাত্রিতে মেসাক করে না আসন, তাহলে চোখের জ্যোতি কমবে। আমি রাত্রিতে ব্রাশ করি, মেসাক করি, জিহ্বা মাজি, মুখ পরিষ্কার করে আমি শুই। আমার চোখের জ্যোতি অপেক্ষা করতে আপনাদের অনেক অনেক ভালো, আমার দাঁত ভালো, ব্রেন খুব শার্প আমার। আর রাত্রিতে অবশ্যই মেসাক করে করে শুবে। তার কারণ রাত্রিতে মেসাক করে যদি না শোন, তাহলে দাঁতের ফাঁকায় যে খাদ্যকণা থাকে, এই খাদ্যকণা পচলে অ্যাসিড হয়। অ্যাসিডের ধর্ম উপর দিকে যায়। এই অ্যাসিডগুলি দাঁতের নার্ভের মাধ্যমে চোখ এবং ব্রেনের সাথে হলো কানেকশন। তো ওই অ্যাসিডটা চোখে ধাই করবে, চোখের জ্যোতি কমবে। কথা বুঝতে পারছি?
এরপরে বেশি বেশি খান, চোখের যদি কমে যাবে। রাত্রিতে পেট ভরে খাবেন, চোখ চোখ এবং কান নষ্ট হয়ে যাবে। রাত্রে পেট ভরে খেলে চোখ কান দুইটাই নষ্ট হইব। এগুলো যাই না জুই না বুঝা টুজা করেন। সাজনা পাতা ভর্তা খান, গিরার ক্ষয় রোগ কমে যাবে। তারপরে আপনার এই স্পাইনাল কর্ড আছে, মেরুদণ্ড, জীবনও বিষ ব্যথা হবে না কখনো, মেরুদণ্ডে ক্যান্সার হবে না। সুবহানাল্লাহ। পেঁপে খান, কাঁচা পেঁপে খান, পেটে কোনোদিন ক্যান্সার হবে না। কাঁচা পেঁপে যদি খান তাহলে পেটে আপনার ক্যান্সার, আপনার পেটে এটা হবে না। আর বেল আছে, এই বেল এই বেল একটু বেল নেবেন, এক গ্লাস পানি নেবেন, পাতলা করে গুলায়া খাবেন। আপনার পাইলসের যত সমস্যা, স্মলার ইন্টেস্টাইন, লার্জার ইন্টেস্টাইন, পরিপাকতন্ত্র সব খুব ভালো থাকবে। বেল এমন একটা ফল আল্লাহর পক্ষ থেকে, যার কিছুই ফালাই না নাই। বেলের দানা চাবিয়ে খাবেন, সাংঘাতিক একটা মেডিসিন। বেলের উপরে খোসা আছে না, বাইরিয়া ওটার বারোটা বাজায়া ফাঁকি বানিয়ে খাইয়া লাগে। বেল বেলের কিছুই ফালাই না না। আপনি আপেল খান, আপেলের দানা খাইলে বিষ মৃত্যু হবে আপনার। আপেলের দানা কেউ খায়? লেবুর দানা খান, ক্যান্সার হবে, পাইছেন? আপেলের দানা খান, মানুষ মারা যাবে, অথচ আপেল খান। আর বেলের দানা খান, বেলের সুসা খান, বেলের উপরের খাবরি বাইরে ওটারে খাবরি বারোটা বাজায়া ওটারে ছাতু বানায় ওটারে খাইলে পুরো বেলি খাইলে না, সবই উপকার আলহামদুলিল্লাহ। যেটা উপকারের কিছু নাই আর। বেল খান, গাজর খান, এরপরে এক খণ্ড পান নিয়ে ওটার মধ্যে দশ ফোঁটা মধু নেন, তারপরে দুই চাক আদা নেন, হাফ চামিচ ইসবগুলের ভুসি নেন, এলাচি নেন, দারচিনি নেন, অর্ধেক পানির মধ্যে নিয়ে ভালো করে চাবিয়ে খায় ঠান্ডা এক গ্লাস পানি খাবেন। ক্লিয়ার? পাইলসের যত রোগ আছে সব শেষ। আর এসে তো হুমে একটা ওষুধ খান, নাক্সবম থার্টি, সাইরা যাবে। পানি বেশি বেশি খান, চা খায়েন না, মুসুর ডাল খান না, গরুর গোস্ত খায়েন না, পানি বেশি বেশি খান, রাত জাগেন না। রাত যদি জাগেন সারা দিন বেড়া সাত দিন বেড়া ঘুম পারেন, ওই রাত জাগা ওটা কিন্তু কখনোই পূরণ হবে না। কারণ অজালনা নাওমাকুম সুবাতা, রাত তোমাদের বিশ্রামের আরাম আয়েসের জন্য আমি রাত তোমাদেরকে দিছি।
রাত জাগলে হাইপোথাইরয়েডিজম, হাইপার থাইরয়েডিজম হবে, তার মানে থাইরয়েড ইমব্যালেন্সড হয়ে যাবে। কারণ থাইরয়েড গ্ল্যান্ড সিক্রেশন, এটা সিক্রেশন হয় রাত্রিতে, দিনে না। দিনে ঘুম পারলে কী হবে আপনার? রাত্রে কমপক্ষে সাউন্ড স্লিপ এক ঘন্টা হইলেও ব্রেন রেস্ট পাবে। এক ঘন্টা ঘুম, খুব গভীর ঘুম আসতে হবে। এটা হার রাত ধরে ঘুম পারে, এই আধা ঘন্টা ঘুম পারে, আধা ঘন্টা জাগে, এটার নাম গভীর ঘুম না। গভীর ঘুম কোনটা তা জানেন? যেমন আমি গভীর ঘুম পারি, আমার ঘুম আসলে আপনি হাত ধরে ঠ্যাং দিয়ে আমার নামে ওই খাটে না হয় যেন আমি জানি, এইগুলা আমার জানাই আছে। এটা অনেক সময় ঘাইমা যায় যে সে ধরে ঘামছি, কেমন আপনার আম্মা দেখছে, পরে আমার এমনি করে উঠাইছে, আবার গেঞ্জি খোলাই দিছে, আমি কিছুই জানি। বা অনেক সময় যে পায়ে তেল টেল টেলে যায়, এটা জানি না আমি এটা। কাজে আমি এরকম গভীর ঘুম পারি এরকম। আজকে ওই যে সেরি খাইয়া ফজর নামাজ পড়ে বাইরে একটু কাম টাম আছে, কাম সেরে পরে শুইছি একটা না বারোটা পর্যন্ত, দুনিয়া আসল কিরম জানি। আবার খুব গভীর ঘুম হয় আমার। এটা গভীর ঘুম এক ঘন্টা হইলে ব্রেন রেস্ট পাবে, আলহামদুলিল্লাহ। আধা ঘন্টা যদি গভীর ঘুম হয় ব্রেন রেস্ট পাবে। প্রমাণ আছে না নাই? কোন জায়গায়? কোরআন শরীফের মধ্যে, যুদ্ধের মধ্যে, বদরের যুদ্ধে, জোরে কোন সুবহানাল্লাহ। সামান্য সময়ের জন্য আল্লাহ পাক সৈনিকদের ঘুম দিয়ে দিছে। কিরে ঘুম এসে সবাই টোকা দিয়ে, ওই সময় আল্লাহ পাক বলেন একটু ঘুম দেয়া, স্বস্তি দেওয়া গো, শরীরে এনার্জি ফিরিয়ে আনছে। সুবহানাল্লাহ। দশ মিনিট যদি ঘুম আসেন, গভীর ঘুম আসবেন, ব্রেন রেস্ট হয়ে যাবে। রাত্রিতে ঘুম আসতেই হবে, যতটুকু পারেন, আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, কামাই দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আর অনেক টেহার দরকার, তাই না? তাই না? টেহা হইলে মাথা ঠিক থাকে, বাড়িতে যদি চাল থাকে, চাল ডাল সবই থাকে, তখন মুড়িও খাওয়া যায়, না খেয়ে থাকলে সমস্যা না, চিন্তা টেনশন নাই, চাল তো আছে। অনেক টাকার দরকার, পয়সার দরকার, ধন সম্পত্তি দরকার। এগুলার চিন্তা কি করবেন না এগুলার মালিকের চিন্তা করবেন? আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তালামুনা সুম্মা কাল্লা সাওফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লা তারাউন্নাল জাহিমা সুম্মা লা তারাউন্না আইনাল ইয়াকিন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলেন, ধন সম্পত্তির চিন্তা চেতনায় তোমাদেরকে অসচেতন করে রাখলো, এমনকি তোমরা কবরের সাথেও দেখা দেখি হয়ে গেল তোমাদের, কবর পর্যন্ত গেল, তাও খালি এই চিন্তা এই চিন্তা। চাইলের মালিকের চিন্তা করো, চাইলওয়ালার চিন্তা করো, টাকা যিনি দেন তার চিন্তা করো, তার জিকির বেশি বেশি করো। করো এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, বান্দা যদি সফল কাম হইতে চাও, আমার নামের জিকির বেশি বেশি করে করো, বিসমিল্লাহ পড়ো বেশি বেশি, লা হাওলা বেশি বেশি পড়ো। লা হাওলা বললে পরে তোমার হারানো জিনিসও তুমি পাই যাবে। তফসিরের মধ্যে দেখো, এক লোক আসতে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার ফোলাটা তো হারিয়ে গেছে গা, মানে পাওয়া যাইতেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। তবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আমল করা শুরু করছে, পরের দিন সকালবেলা দেখা যায় পোলা তো আইসে একটা উঠনো হয়ে গেছে। সুবহানাল্লাহ, পাইয়ে গেছে। এটার এমন একটা গুণ, বিপদ উদ্ধার হবি জোর কন সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে কোনো আমলে যেই করুক, শ্রদ্ধা নিয়া খলুসিয়াতের সাথে এক নিবিষ্ট মনে আল্লাহকে ডাকতে হবে এবং ওই আমল করতে হবে, তাহলে আল্লাহ পাক ওই জিনিসটার আমলটার ফল আল্লাহ পাক দিবে। সহায় নিলাম, বিয়ালে নিলাম না, খোঁজ নাই, খবর নাই, ওটার মধ্যে মহব্বত নাই, খেয়াল নাই, উদাসীন। নামাজের মধ্যে উদাসীন হও, আল্লাহ পাক বলে ওয়াইলুন, দুর্ভোগ সেই নামাজ ব্যক্তির জন্যে যারা নামাজে নামাজে উদাসীন যারা। এটা কাজে যে কোনো আমল করা যাক, উদাসীনতা নিয়ে করা যাবে না। এক নিবিষ্ট মনে আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইতে হবে, চাইলেই পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই চাওয়া চাইতে থাকেন, আল্লাহ পাক বলেন আমি দিমু, তোরা আটটবি দেই হেন খারাপ, তুই চাইতে থাক, যত চাবি আমি আল্লাহ পাক ততই খুশি। দুনিয়া যত চাবি ততই পাবি, সেটা বনি ইসরাইল খুলেন, যত চাবি তত পাবি, আখেরাতে কিচ্ছু পাবি না। কোনটা নিবি? আরে দুনিয়াতে আমি আল্লাহরে চাবি, দুনিয়াও পাবি, আমারও পাবি, আখেরাতেও পাবি। সুবহানাল্লাহ। অতএব দুনিয়াতে আল্লাহরে চাওয়া যাবে, আল্লাহরে চাইলে সব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সকালে জিকির, বিহালে জিকির, সন্ধ্যা জিকির, তার রাইতে জিকির, শোয়ার আগে জিকির। আল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত শ্বাস নিঃশ্বাস তার চলবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর জিকির চলবে। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। আল্লাহ পাক বলেন বান্দা যখনই ভুলে যাও তখনই আমার জিকির করো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সদকায়ে ফিতরের মাস এটা, যাকাত আদায়ের মাস, ফেতরা আদায়ের মাস। সুবহানাল্লাহ। একশো বিশ টাকা ফেতরা ধরা হয়েছে, ফেতরার সাথে জাকাতের কোনো সম্পর্ক নাই। জাকাত হলো নেশাব পরিমাণ মাল হইলে পরে জাকাত অজিব, কিন্তু ফেতরা অজিবের জন্য নেশাব পরিমাণ লাগে না। যে আজকেও জন্মগ্রহণ করছে তার উপরে ফেতরা অজিব। একশো বিশ টাকা ফেতরা আদায় করবেন। এখানে মাদ্রাসা চার চার পাঁচশো ছাত্র এখানে মাদ্রাসা পড়াশোনা করে লেখাপড়া করেন, গরিব ছাত্র আছে, মাসে চার থেকে পাঁচ হাজার টাকা আমাদের মাদ্রাসায় খরচ যায়। কথা ঠিক কিনা কয়?
এগারো থেকে বারো লাখ টাকা প্রতি মাসে খরচ যায়। শিক্ষকদের বেতন তো তিন লাখ আশি হাজার না নব্বই হাজার টাকা।
পনেরো ষোলো লাখ, পনেরো ষোলো লাখ লেগেছে।
হ্যাঁ, এ লাগে। আপনাদের দেওয়া অর্থ, জাকাতের টাকা, ফেতরার টাকা সকাল আপনারা আদায় করে দিবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। পারেন আরো বেশি।
ইন্তেকাল করছে, দাদা হুজুরের মুরিদ ছিলেন, দাদা হুজুর আমাদের বাড়িতেও গেছে।
মাওলানা মুহাম্মদ,
এটা খুঁটির জন্য পাঁচটা খুঁটি, আর এখানে চারটা খুঁটি,
এটা খুঁটি মশাল, খুঁটি,
আর এটা জাকাত।
এটা জাকাত। জাকাত। সম্মানিত যারা আজকে আসছেন, এখানে এখানে আপনারা ওষুধ পাবেন, হাতে সেবা, রাহ সেবা, লাল ওষুধ। জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, আল্লাহ পাক অসুখ বিসুখ থেকে আল্লাহ পাক হেফাজত করবে। বিসমিল্লাহ পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, সব অসুখ সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা।
সিল সিল।
জি, এটা সের সকালে গায়ে ডাইন হাত দিলে গোনার জন্য তওবা হবে। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন আসছেন পুরাতন, সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, বায়াত পুরিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি, আমি আল্লাহকে দেখে ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকুকে, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ করবেন পাঁচশো বার, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সূরা তওবার শেষ দয়া শরীফ প্রত্যেক নামাজের শেষে পড়বেন, আল্লাহ পাক হাত বাড়াইয়ে দেবেন। আয়াতুল কুরসি পড়বেন, ওই দিন মৃত্যু হলে বিনা হিসেবে আল্লাহ পাক জান্নাত দিবেন, আলহামদুলিল্লাহ। আর বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, আর রাত্রিতে কম খাবেন, সকাল বিকাল হাঁটবেন, আশা করা যায় আল্লাহ পাক হায়াত বাড়াই দিবেন। আল্লাহ পাক সূরা দুখান তেলাওয়াত করবেন, দীর্ঘ হায়াত পাইবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ এই তারাবির নামাজ কবুল করে নাও, এই সাহরি কবুল করে নাও, আল্লাহ ইফতার কবুল করে নাও, আল্লাহ বিগত দিনের রোজাগুলিকে কবুল করে নাও। আল্লাহ শবে কদরের পূর্ণ নিয়ামত আমাদেরকে তুমি এনায়েত করে দাও। আমাদের আত্মীয় স্বজন পিতামাতা যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও, মনের অস্থিরতা হাসরাত হায়রাত আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ ইয়ার হাদিয়া, জিকিরের হাদিয়া, দুরুদ সালামের হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। আরও মুরব্বিকম যারা এইখানে শায়িত আছেন আল্লাহ তাদের আরুহার উপরে আর হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সারা বাংলার জমিনের বুকে মুরিদ মুত্তাকিন সালিকিন জেনার আছেন, ইন্তেকাল করেছেন রমজানের মোবারকের মাসে, যাদের সংবাদ মানিকগঞ্জ দরবার শরীফ পৌঁছে পৌঁছিয়া গেছে, আল্লাহ আজকের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। চাকরি বাকরি নিয়ে যা সমস্যা আছে সমস্যাগুলি তুমি দূর করে দাও। মানসিক দুশ্চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে মাওলা তুমি সুখময় করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, হায়াত বেশি বেশি বাড়াইয়া দাও। আল্লাহ যেই কারণের জন্য পৃথিবীতে তুমি আমাদেরকে পাঠাইলা, আল্লাহ ওই কারণ না হওয়া পর্যন্ত দুনিয়া থেকে তুমি নিও না। ইমানের সঙ্গে আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দিয়ে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি সমাহিত করো। আল্লাহ আমাদের পরিচিত জন আল্লাহ যতজন মানুষ ইন্তেকাল করেছে, যাদের রুহু আমাদের আশেপাশে আছে আল্লাহ, আল্লাহ ওই রুহুর উপরে আজকের দিনের সোয়াবের হাদিয়াটুকু আমরা দিয়া দিলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতি তুমি পূরণ করে দাও। আল্লাহ টাকা চাই না, পয়সা চাই না, সম্পত্তি চাই না, সকল কিছুর মালিক তুমি আল্লাহ, তুমি আমাদের জন্য হয়ে যাও। তুমি যদি আমাদের জন্য হয়ে যাও, এই পৃথিবীর কোনো কিছুই বাকি থাকবে না, সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, অভাব মাওলা দূর হয়ে যাবে। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।